চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন, ফুলে ফুলে সাদা। এরকম মনোরম একটা পরিবেশ উপভোগ করতে চাইলেও আপনার চাই একটা সুন্দর মানসিকতা, সুস্বাস্থ্য আর ব্যথামুক্ত চলাফেরা। আর আপনাদের এই ব্যথামুক্ত আর সুন্দর সুস্বাস্থ্যের জন্য brace তো সবসময় আপনাদের সাথেই আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি। এরকম সুন্দর একটা পরিবেশে আমরা one on one consultation full ফোর্সে চালু করতে যাচ্ছি। তো যারা ব্যথার জন্য এই বিভিন্ন জায়গায় ঘুরতে ফিরতে পারেন না বা লাইফে চলাফেরা করতে একটু কষ্ট হয়ে যায়, তাদের জন্য মূল কারণটা মানে আপনার ব্যথার যে মেইন কজটা, যারা আমার এর আগে ওয়েবিনার জয়েন করেছেন তারা জানেন যে আপনার রুট কজ যদি বের না করতে পারেন তাহলে এই ব্যথা থেকে মুক্তি হওয়া আপনার জন্য অলমোস্ট ইম্পসিবল। তো আমরা যে অ্যাসেসমেন্টটা করি ওই অ্যাসেসমেন্টটা আপনার এই কনসালটেশন আপনি পেয়ে যাবেন এবং আপনার ওই অ্যাসেসমেন্টের মাধ্যমে ব্যথার যে মূল কারণটা সেটা বের করে ওটার জন্য অ্যাপ্রোপ্রিয়েট লাইফস্টাইল মডিফিকেশন এবং এক্সারসাইজ আপনাকে গাইড করা হবে। তো যারা জয়েন করতে চান তারা নিচে দেওয়া লিঙ্কে গিয়ে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন এবং ফর্মটা ফিল আপ করে ফেলুন। যেহেতু এরকম একটা সুন্দর পরিবেশ কাশবনের মধ্যে থেকে ভিডিও করছি, তাই আপনাদের জন্য একটা ডিসকাউন্ট কোড থাকছে। যারা K A S H B O N কাশবন এই ডিসকাউন্ট কোডটা ইউজ করবেন তাদের জন্য থাকছে এই ওয়ান অন ওয়ান কনসালটেশন একটা বিরাট রকমের ডিসকাউন্ট। সো নিচে দেওয়ার লিঙ্কে গিয়ে গুগল ফর্মটা ইমিডিয়েটলি ফিল আপ করে ফেলুন। আর আশা করি ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে ছিলাম, সবসময় থাকবো। আর আপনার ব্যথামুক্ত লাইফে সবসময় আমরা আপনাদের সাথে থাকতে চাই। আর ইনশাল্লাহ আপনি ব্যথামুক্ত হয়ে এরকম সুন্দর একটা আবহাওয়া, এরকম সুন্দর একটা পরিবেশ এনজয় করবেন আর তারপর আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আরেকটা জিনিস হচ্ছে, এই যে কনসালটেশনটা আপুদের জন্য থাকছে স্পেশাল ফিমেল কোচ এবং যারা ভাইয়ারা আছেন তাদের জন্য থাকছে মেল আলাদা কোচ। তো কোনো টেনশন নেই, যারা পর্দা করেন তাদের জন্য কোনো ইস্যু হবে না, এখানে কোনো পুরুষদের কোনো ইন্টারাকশন থাকবে না। আপনারা individual one on one consultation পাবেন, অ্যাসেসমেন্ট পাবেন এবং আলহামদুলিল্লাহ আপনার সলিউশনটা পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।